হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি ঈদ মোবারক। আজকের ভিডিওটা শুরু করছি। চাঁদ রাতের আগের দিন আমাদের গরুটা কেনা হয়। আমি বাইরে আসি গরুটা দেখার জন্য। আর এখানে নূপুর ঘাস খাওয়াচ্ছিল, মানে চেষ্টা করছিল গরুকে খাওয়ার জন্য। গরুটা মাত্রই এসেছে, আধা ঘন্টা হয়। তো আমি আবার গরুটাকে বলতেছিলাম যে লাথি দাও। তো ও আমার কথা শুনে, মানে গরুটা আমার কথাটা শুনে আসলে ঘুরে গিয়েছে নূপুরকে লাথি দেওয়ার জন্য। এর জন্য অনেকটা ফানি মুডে ছিলাম আমরা, অনেক হাসাহাসি করছিলাম। আর আমি বলার সাথে সাথে না গরুটা ঘুরে গেছে, মানে লাথি দেওয়ার জন্য। লাথি তো দিতে পারিনি, মানে ঘুরে গেছে, খুব স্পিডলি ঘুরে গিয়েছিল। আর আমি বলছিলাম যে গরুটাও আমার কথা শুনে, দেখেছো কেউ কথা শুনুক আর না শুনুক, গরুটা আমার কি সুন্দর কথা শুনেছে। যাই হোক, বাসায় এসে এখানে আমগুলো আমি ঢেলে নিচ্ছিলাম। আম আনা হয়েছিল, তো আমগুলো এবার আমগুলো খুব ভালো ছিল। এই আমগুলো সব আনপ্যাক করে রাখছিলাম। ঈদ আসলেই অনেক কাজ থাকে, তো ঈদের সময় কাজের প্রেশারটা অনেক বেশি থাকে সংসারে, মানে এত কাজ থাকে। আমি এক সপ্তাহ আগে থেকে সব কাটাকাটি সব কিছু ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে চাঁদ রাতে 2টা বাজে, মানে রাত 2টা বাজে আমি গরুটাকে দেখতে আসছিলাম। গরুটা একদম শান্ত হয়ে বসেছিল। আমি না একদম তাকিয়েছিলাম যে একদম কি নিষ্পাপ, মানে একদম এক মনে, মানে মনটা এত খারাপ গরুটার, মানে কোনো চাঞ্চল্য কিছু নাই। আমি আবার কেয়ারটেকার ভাইয়াকে জিজ্ঞাসা করতেছিলাম যে কি অবস্থা, গরুটা খায় কিনা। আসলে কোনো কিছু খাচ্ছিল না। আমার না খুব মায়া লাগছিল। আমার জামাই আবার আমাকে বলে যে তোমার আবার মায়াও লাগে। আসলে আমার মায়া লাগে, আমি আবার একটু হার্ড পারসন তো, মানে আমার সব সহজে কোনো কিছুতে আসলে মায়া লাগে না। আমি কখনো মানে কোরবানির আগে আমি গরু এক দেখাই দেখি, কিন্তু এরপরে আবার যাই না। কিন্তু হঠাৎ করে এবার গিয়েছিলাম গরুটা দেখার জন্য, কিন্তু আমার কাছে খুবই আসলে খুব মায়া লাগছে। আমি আসলে খুব সফটলি যদি কোনো কিছু দেখার চেষ্টা করি তাহলে স্বাভাবিক, এটা যে কোনো মানুষের মায়া লাগবে। কিন্তু আমি সবসময় মানে একটু হার্ডলি থাকার চেষ্টা করি, মানে আমার মনে কখনো কোনো কষ্ট থাকা যাবে না। মেইন কথা হচ্ছে আমি আসলে আমার মনে কোনো আবেগের জায়গা দিই না। আমি আসলে নিজেকে এরকম বানিয়ে ফেলছি, তো আমার জামাই এর জন্য বলে যে তোমার আবার মায়াও আছে। এই জিনিসটা আমার কাছে হাসি পাইছে, কি রে ভাই আজব, আমি কি মানুষ না, আমার কি মায়া দয়া থাকতে পারে না নাকি? দেন অনেকক্ষণ গ্যারেজে ছিলাম, গ্যারেজে আবার কথাবার্তা বলতেছিলাম। তারপর দেখা গেছে 3টা বেজে গেছে। আমি অবশ্য অনেকটা টাইম রাতে জেগে থাকার কারণ হচ্ছে আমি রান্না করছিলাম, শ্যামাই, তারপর পুডিং, মানে সব কিছু রাতেই আমি কমপ্লিট করি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আমার হাজব্যান্ড নামাজে যাবে, কোরবানি দিবে, তারপর কিভাবে যে সময়টা চলে যাবে তখন আর কিছু করতে পারবো না, টায়ার্ড থাকবো। জাস্ট 3 ঘন্টা ঘুমিয়েছিলাম। দেন আবার সব মানে সকাল 6টা বাজে উঠে সব কিছু গুছিয়ে টুছিয়ে সব কিছু ঠিকঠাক করে নিয়েছিলাম। আর হচ্ছে আমি এখানে আমের শরবত করেছিলাম, কারণ গরম ছিল অনেক, ভাবলাম যে আমের শরবত করে রাখলে ভালো হবে। আসলে কেউ কোনো কিছু খায়নি, মানে আমাদের বাসায় যে কেয়ারটেকার ভাইয়া ছিল উনিও প্রচুর ব্যস্ত ছিল, গরুর টানাটানি এগুলো অনেক ব্যস্ততা থাকার কারণে আমি আসলে সবার জন্য করে রেখেছিলাম। সবাই যারা খাওয়ার তারা তো এসে খেয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে আমের শরবতটা আমি করে রাখি।
আর 12টার ভিতরে কোরবানির মাংস চলে আসে, আমি সব কিছু ভাগাভাগি করে নিই। দেন আবার আমার মাংসের ভাগের যে মাংসটা, তো এটা আমি আবার তাড়াতাড়ি বসিয়ে দেওয়ার চেষ্টা করি। আর কোরবানির মাংস তো হচ্ছে সব কিছু মাখিয়ে একবারে বসিয়ে দেওয়া, আমি সব বাটা মশলা সব কিছু একসাথে মানে মাখিয়ে নিই, আর তেলের পরিমাণটা খুব কম দিই। আর আমার মনে হয় কোরবানির মাংস সবাই মাখিয়েই বসায়, তো আমি একবার সব কিছু নিয়ে বেশি করে বড় একটা পাতিলে সব মাংস ঢেলে মেখে তারপরে আমি চুলায় বসিয়ে দিই। আর আমি সবসময় ঈদের সময় দেখা গিয়েছে মাংস মাখিয়ে তারপর বসিয়ে দিই, কারণ কষিয়ে তারপরে মাংস দেওয়া এটা অনেক বেশি ঝামেলা হয়ে যায়। একবারে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দেওয়ার মানে একটু টাইমটা পাওয়া যায়, নাহলে তো অন্য অন্য অনেক বেশি কাজ থাকে। আর এতটা পরিমাণে কাজ করা লাগে কোরবানি দিয়ে, মনে হয় হাত পা সব কিছু ব্যথা হয়ে যায়। কাজ একটার পর একটা মানে হয়, তারপরে ধোয়া মানে সব কিছু মোছা, এত পরিমাণের কাজ লাগে। এই ঈদে যেমন আনন্দ লাগে, সত্যি কথা বলতে গেলে অনেক আনন্দ লাগে, মানে কোরবানি দেওয়া হয় এটা নিয়ে আসলে খুব আনন্দ, বাট কাজ করতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। আমি মনে হয় 5টা মিনিট একটু বসতে পারিনি, এই আসে সেই আসে, মানে দরজা খুলতে খুলতেও মনে হয় আমার একদম আমি শেষ অবস্থা। যাই হোক, মাংসটা রান্না করা হয়ে গিয়েছিল। আর কোরবানির গোস্ত বলে কথা সবসময় তো মজা হবেই, এখানে আর আলাদা করে বলার কিছু নাই। সবার মাংস আমার মনে হয় একই রকমভাবে মজা হয়। আমি একবার বেশি করে এখানে বসিয়ে দিই যাতে একবারে যারা আসবে খাবে। আবার আমি এখানে বক্সে করে মানে দিয়েছিলাম মানে কিছু মানুষকে দেন, আবার আমি ফ্রিজে রাখি। সব কাজের মাঝখান দিয়ে আবার আমি কিছু মাংস ছোট ছোট করে কেটে রাখি, কারণ এটা আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মানে সেদ্ধ করে রাখি। দেন এটা হচ্ছে পরের দিন, ঈদের পরের দিন সকালে আমি চালের রুটি করার জন্য এখানে আমি চালের পানি একদম ফুটিয়ে নিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়েছিলাম আর অল্প পরিমাণে চালের গুঁড়া দিই, কারণ আমরা তো বাসায় 3-4 জন মানুষ, এই 3-4 জনই খাবো, আর যতটুকু আটা দিয়েছি হয়ে যায়। তো এখানে পানি ভালোভাবে ফুটানোর পর আমি চালের গুঁড়াটা দিই। আর আমি এভাবে চামচের সাহায্যে একদম গরম থাকা অবস্থায় এভাবে মানে মিক্স করে নিচ্ছিলাম, মানে কাইটা, যাতে আর বেশিক্ষণ মোথা না লাগে। তো এভাবেই না আমার মনে হয় সবচেয়ে সহজ মনে হয় চামচের সাহায্যে এটা করলে। আর রুটিগুলো খুব সফট হয়,
অল্প পরিমাণে চালের গুঁড়া নিলে ভালো হয়।
মানে মাখতে গেলে আবার বেশি কষ্ট হয়ে যায়, অনেকটা সময় লাগিয়ে আসলে মাখতে হয়। তো এইটার মেইন উপকরণ হচ্ছে অনেকটা টাইম লাগিয়ে তারপরে ধৈর্য ধরে এটা মাখতে হবে। এটা একদম সুন্দরভাবে কাইটা করা হয়ে গেছে। তারপর আমি আবার রুটিগুলো বেলে নিই এক এক করে। তো ঈদের দিন রাতে তো সব কিছু কাজ টাজ করে গুছিয়ে রাত 9:30টায় আমি ঘুমিয়ে গেছি। আমি আর কোনো কাজ করার মতো এনার্জি আমার ছিল না। আমরা সবাই, আমার মেয়ে ঘুমিয়েছে 8:30 বাজে, আমি ঘুমিয়েছি 9:30 বাজে, মানে আমরা বাসায় সবাই 9:30টার ভিতর আমরা একদম ঘুম, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। এতটা টায়ার্ড ছিলাম যে সব কিছু কাজ শেষ করে গুছিয়ে তারপর সব ফিনিশ করে তারপর ঘুমিয়েছি। তো অনেকের কাছে আবার চালের রুটিটা বানাতে অনেক বেশি কষ্ট লাগে, আসলে কাইটা অনেকে করতে পারে না। আমার কাছে মনে হয় যে আটা আর চালের গুঁড়া সেমই, আমি পার্থক্য আসলে তেমন একটা বুঝি না। আমার কাছে মনে হয় যে ফুটন্ত পানিতে চালের পরিমাণটা যদি অল্প মানে সেম ঠিকভাবে দেওয়া যায়, তারপরে যদি ভালোভাবে চামচের সাহায্যে আমি যেভাবে করছি তো ওইভাবে যদি করা যায়, বা কিছু স্টিলের গ্লাস আছে ওগুলো দিয়ে যদি মানে ডলা যায়, আমি মনে করি যে কাইটা খুব সুন্দরভাবে হয়।
আমার এখানে রুটিগুলো পারফেক্টভাবে সুন্দর করে গোল গোল করা হচ্ছে। আমি প্রায় চেষ্টা করি, কারণ চালের রুটি আমার বছরে একবার মনে হয় বানানো হয় ওই ঈদের সময়, এছাড়া আমার এত হয় না। এর জন্য হয়তো একটু এদিক সেদিক হতেই পারে, কোনো ব্যাপার না। কিন্তু খুব সফট হয়েছে রুটিটা আর মজার ছিল। তো সবগুলো রুটি একদম সুন্দরভাবে ফুলেছে। আর রুটি না ফুললে না আমার কাছে ভালো লাগে না, একদম ফুলকো ফুলকো রুটি ফুলে যাবে সাথে সাথে দেওয়ার সাথে সাথে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে যে ঈদের দিন রাতে যে ছোট ছোট করে কেটে মাংস সেদ্ধ করে রেখেছিলাম, সেটা বেশি করে তেল দিয়ে এটা একদম বেশি করে ভাজা অবস্থায় আমার জামাইকে দিতে বলছে, তো এটা ভেজে নিয়েছি। ঈদের দিনের মাংস রুটি আর হচ্ছে এটা ভাজা মাংস, তো সব কিছু রেডি করে নিয়েছি, লেবু আর শসা, মানে একটু ডেকোরেট করার চেষ্টা করেছি। তো এই ছিল আমার ঈদের দিন আর ঈদের দিনের পরের দিনে খাওয়া দাওয়া সব কিছু মিলে আজকের ভিডিওটা। তো সবার ঈদ কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।